খে বের হতে হবে ইদুল ফিতরে আর না খে বের হতে হবে জুল আযাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়াকুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাবলা ইয়াজাবিল মুসাল্লা তামারাতিন ঈদের মাঠে যাওয়ার পূর্বে আল্লাহর রাসূল কয়েকটা খেজুর খেয়ে নিতেন ইয়াকুল বিতরান বিত বিজুর খেজুর খেতেন বিজুর খেজুর খেতেন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়াতম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাবলাই ইদিল ফিতর ইদুল ফিতর পড়ার আগেই আল্লাহ রাসূল খেতেন ওয়ালা ইয়াতম ইলাইশলিয়া আর কুরবানির সলাতের পরে খেতেন তাহলে ইদুল ফিতরে আগে খেতেন ইদুল আযাতে পরে পরে খেতেন 3 নাম্বার গেল 4 নাম্বার হলো কখন বের হবেন ঈদের সালাতের জন্য আব্দেলেম না বুশরজিয়া লাহ তালান বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাহানকার ইবত আল এমমে এমাম দেরি করে সোলা আদায় করেছে এটাকে তিনি নাকচ করে দিলেন হ্যাঁ এত দেরি করে সোলা আদায় করলেন কেন হেইনা তাস সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে তখন আব্দুল ইবনে বুসর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগা না এই সময় আমরা রাসূলের যুগে সালাত শেষ করে দিয়েছি এখন আপনি সালাত শুরু করবেন মানে তার মানে ঈদের সালাত শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সালাত শুরু হচ্ছে 7:30টা 8টা 9টা ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হলো একটা দশটা ধর্ম কর্তৃক সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে সূর্য ওঠার পরপরই পরই সাড়ে ছয়টায় ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড় হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলাত হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষই বেদাতি তারা সন্ন্য মানে না কথা আরো আছে খুব খেয়াল করে থাকতো সম্মানিত তিনি ভাই বোন কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখনো মাসিয়ান ওয়ার মাসিয়ান আল্লাহর নাবি পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভুলে যেতে পারে আরেকটা কথা রেখে রাখি ছয় আনাস বলছেন এ যা কানা ইয়ামুল ঈদ তারিকা যেদিন ঈদের দিন হতো আল্লার রাসুল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আরেকটা দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এইবার তাকবীর এখনো ঈদের মাঠে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হবো তার প্রস্তুতি ইবনু জোহরি বলেন বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবির শুরু করতেন সুলুল মুসল্লাহ ঈদের মাঠে যাওয়া পর্যন্ত বাড়ি থেকে বের হওয়ার সুমাইসু বলতেন ঈদুল ফেদরে আল্লাহ হক বর আল্লাহ হক বর লাই লাহিল্লা আল্লাহ হক বার আল্লাহ হক বর আল্লাহ ইল্হ আলহামদুলিল্লাহ কাশিরা সুভানা লেবকরা তো এই দুয়ার আমি কোনোদিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলি না এমনি বলবে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ হকবর বলবে অন্যথায় এটা বলবে আল্লাহ হক আল্লাহ হক বল আল্লাহ

তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার লাভবাহিক আল্লাহ লাভবাহিক লা লাশারিক আলাক লাভবাহিক ইন্দাল হামদ লা লাশারিক আলাক ওরা নাহি এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে দেবো আল্লাহ আকবর আল্লাহ আকবর লাই লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহিল হামদ يخرج ابو هريره عبد الله بن عمر الاصب في لايهي ملص عبد الله بن عمر ابو তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে রাস্তায় বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার لا اله الا الله আল্লাহু আকবার আল্লাহু আকবার لا اله الا الحمد ওই কবরে ناس হিমা ওদের দুইজনের সাথে যারা সুন্দর রাস্তা ঘাটে বাজারে তারা বলতো আল্লাহ হক পর আল্লাহ হক পর লাই লাহি লাল্লা আল্লাহ হোক পর পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তোমার ঈদের মাঠ এখন আমরা কোথ কোথায় আছি রাস্তায় বাঁসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে ও মা তে আরজি আল্লাহ বলেন ও মের না নখ রেজাল হইয়া যযাতীন আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে আব্দুল সাহেব কালী মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কি আরে ধানে কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাঁতে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা নেই যদি স্কুল মাঠে হবে ওই জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সালাদের জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় কোথায় সলাতে হতে হবে তার এখন চলে আসে ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে এ সাদনা জামাতাল মুসলিমেরা তা তারা মুসলমানদের দির দুয়াতে শরীখ হবে এবং বক্তব্য শুনবে ই কব্বের নাস ঋতুবতী হাই জলা মহিলারা বলবে লব্বা এক আল্লাহ মল্লাব্য এক লব্য এক লাহ শরীকা মহিলারা বলবে আল্লাহ হোক আল্লাহ হোক পর লাই লাহি লাল্ আকবার আল্লাহ হোক ঋতুবতী হাই জলা মহিলারা বলবে আল্লাহ হক আল্লাহ হক মার লাহে লাহে ইল্লাহ্ দ লা হোক মার্হ তুই তাহলে কথা বলিনি এখন মহিলার হজ তো তো অরত ঋতু হয়ে গেছে তাহলে ও ও বলবে লাব্বা এক আল্লাহ আলা এক লা এক লাহ সারি কালাক আলাব্বা এক ইন্না হাম লা নে লাক লা ঋতু অবস্থায় কোনো মহিলা ঘর তপ করতে পাবে না এটা বন্ধ থাকবে সলা তাল বিয়ে চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর তপ করা নিষেধ সলাত আদায় করা নিষেধ এ দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছে নিশ্লা হাজ আয়সা কার্য কেন বলে এই যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হায় হয়েছে আমার তোমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ

এক সলা তার এটা করতে পাবো না ঋতুবতী মহিলা ঋদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বললাম এহে লাইসালাহা জিলবাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এ দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন না আপনি ওভাবে এসছেন কেন ছোট বেলাউজ পরে দেবরের মোটর সাইকেল এসছেন আপনি ছি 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 হ্যাঁ দেবর ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে এ কথা ঠিক নয় আমাদেরও বাড়িতে আছে পুরুষ নারী একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই কামল একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত কাল জানে না যে ওর ভাবি কেমন অথচ আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে কিছুদিন থেকে একটু কমেছে এই পাঁচ অল্প বছর থেকে সম্মানিত দিনই ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা আহ নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেই পদঘাট বের করে নেই কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সম্মানিত কোথায় আছি এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলেন ঈদের মাঠে যায় যাইসালাম তুহালুল আনাজা একটা লাঠি সাথে নিয়ে যাওয়া হতো সে বাবাই না আদাই হে লাঠিটা সূত্র হিসাবে গেড়ে দেওয়া হতো ফাইসলি আলাইহা আল্লাহর রাসূল সে লাঠির দিকে মুখ করে সালাত আদায় করতেন ওয়ান যালিকা লা ফাদা ফিহা আইস্তাতার বিহি লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সালাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সালাত হতো এই জন্য শুনুন খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে ঈদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবীর এক সাইডে বসবাস করেন মসজিদে নবাবী এমন মসজিদ যেখানে দুই রেখাত সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওর ওপর দিয়ে হেঁটে পাঁচশো গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় করছেন সেখানে কোনো কিছু নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম মাঠ মেহরাব তৈরি করা হারাম ঈদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদাদ ঈদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব কাবিরে হারাম আব্দুর রাহেক দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যাবে ও তো কোনো সময় বলবে না যে এভাবে কেয়ামকার এভাবে মিলাদ করা বিদাত ও তো এ মনে করে করছে আপনি আহাল হাদিস মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিধা ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারিভাবে ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রাম মাসে একবারে ডাকছেন আপনারা একবার আস্ত আহ আলিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাতা বরি পালেন কোথায় কে বলল আপনাকে আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময়তে আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটা বা একটায় উঠে চলা শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলাত আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটে বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি সাহাবিদ আপনার প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না কিছু না আগেকার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা হয়েছে সেটা করবো আপনার চিৎকার শুনতে রাজি নয় সাইরিন বাজানো শুনতে রাজি নয় আপনারা উঠেন সন্তে রাজি নেই পাঁচ মিনিট আছে সন্ধ্যে রাজি নয় সব হারাম সব বেদা ঈদের মাঠে সবকিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব অন্যরা তাহলে ঘেরাও প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি ঠগলের সেন্সলা ঈদের মাঠে প্রথম হবে সলাাদ তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সলাদ সালাম ফেরার পরে ইমাম মোক্তাদি দিদিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে ইয়াসার নেশায় দেখ না হ্যাঁ নৌরিতপূর্ণা সারান্ডেনারে মহিলারা শোনো তোমরা দান কর আমি তোমাদের অধিকাংশ জাহান্নামে দেখছি জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লার আসল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঁঠি এই দুইটার মধ্যে একেবারে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনো দিন আল্লাহ নবী বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান নাম থেকে বাঁচ দুই টাকা হলো দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানই মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সব বোকারি মুসলিম এবার শেষে চলে আসলাম আজকের মতো আজলা শেষ করতে যাচ্ছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দৈরিকাত সলাতা দেখে বক্তব্য দিয়ে শোভানা কাল্লাহামবে হম দেখো আসাদল্লাহ ইলাম দাস্তাঘটে চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদাত সারা দুনিয়ার মানুষ করলেও বিদা একাই করলেও বিদা হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আর একটা কিছু করলে করাই হবে হুজুরের দাপটে হবে হুজুর তো বলেছে কে বলছে সাতভাবে কুরবানি চলবে না তা আপনিও করলেন হলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না তা আগে বক্তব্য দিল ঠাসেনে চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহু দূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোনো মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি ওকে আমি উঠাই আর বসাই

ওকেই পাল্টা পথ খরচ দেবো ইনশাল যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মধ্যে সিজ করে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি ভুল ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চাই না তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফের কবুল করো সমন্বিত দিনী ভাই বোন আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ ত্রিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবে আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাবে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন সবাইকে বলছি ওই আর আবদুল্লার না প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে আর এ আছে আবদুল্লার সিলেবাস আছে মত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেলে যেন অনুরোধ জানাচ্ছি এবং সবাকে দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে না এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুলার সিলেবাস নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রকিয়া বই লিখেছিল অবরোধ বাসিনী বেগম রকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন হব অবরোধ বাসিনী তো আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি সবাই নিয়ে যাবেন বই পুস্তকগুলো স্টেজ নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম একটা বই হোক এখন পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন শুক্রিয়া আমার হাতের বামে আছে বই পুস্তক সবাই নিয়ে যাবেন টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন ওটা একটা দানের স্থানে কাজ করবে